তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই। নেট দুনিয়ায় বর্তমানে এই ডায়লগটা কিন্তু বেশ ভাইরাল হয়েছে। নাচ করে করে পুডিং বিক্রির এই কৌশলটা কিন্তু মন্দ নয়। শুরুটা মূলত হয়েছিল এই ব্যক্তিকে দিয়ে, যিনি রাস্তায় তার বউয়ের বানানো কেক বিক্রি করে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যান। তিনি মূলত কেক বিক্রি করেন, তবে কে কি করেন না করেন আমাদের আজকের ভিডিওর উদ্দেশ্য কিন্তু সেটা নয়, বরং আমাদের আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলবো পুডিং এবং কেক তৈরির ইতিহাস নিয়ে। কিভাবে প্রথম এই কেক এবং পুডিংয়ের প্রচলন হলো, চলুন দেরি না করে জেনে আসা যাক বিদ্যাজালের আজকের এই ভিডিওতে। শুরুটা করা যাক পুডিং দিয়ে। না না, খাবারের শুরুতে পুডিং খাওয়ার কথা বলছি না। পুডিং হলো ডেজার্ট আইটেম, যা খাবার শেষেই আমরা খেতে পছন্দ করি। তবে ভিডিওর শুরুটা যেহেতু পুডিং দিয়ে করছি, তাই আবার মন খারাপ করবেন না যেন। পুডিংয়ের ইতিহাস খুঁজে বের করার জন্য আমাদের যেতে হবে 1800 বছর পূর্বে, টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মাঝে, যেখানে ইতিহাসে প্রথম নগররাষ্ট্র গড়ে উঠেছিল। সেখানেই পুডিংয়ের মতো খাবারের সন্ধান মেলে। মেসোপটেমীয়রা ডুমুর খুব পছন্দ করত এবং এই বিশেষ ফলটি তাদের পুডিংয়ের সংস্করণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তারা এই ডুমুর ফল চূর্ণ করে দুধ এবং মধুর সাথে মিশিয়ে দিত। এতে একটি মিষ্টি এবং আঠালো মিশ্রণ তৈরি হতো, যা সম্ভবত ধর্মীয় অনুষ্ঠান এবং বিশেষ অনুষ্ঠানে পরিবেশন করা হতো। পুডিংয়ের ইতিহাস খুঁজে বের করতে করতে আমরা চলে আসলাম 500 খ্রিস্টাব্দে। মেসোপটেমীয়দের মতো গ্রিকদেরও ডুমুর খুব প্রিয় ছিল। গ্রিক রাঁধুনিরা ডুমুরের মিশ্রণে ময়দা, ডিম এবং মশলা মিশিয়ে এক ধরনের খাবার তৈরি করেছিলেন, যা পুষ্টিকর এবং সুস্বাদু। এই ডুমুরের তৈরি রেসিপিটি তখনকার সময়ে বিভিন্ন অনুষ্ঠান এবং দাওয়াতে বিতরণ করা হতো। সবাই খুব মজার সাথে এই খাবারটি উপভোগ করত। তবে পুডিং তার আসল রূপ ধারণ করে এই মধ্যযুগে নানা ধরনের এক্সপেরিমেন্টের মাধ্যমে। এই সময় বিভিন্ন ধরনের খাবার তৈরি করার চেষ্টায় রাঁধুনিরা নানা ধরনের এক্সপেরিমেন্ট করত এবং এভাবেই চলতে থাকে। শতাব্দী গড়িয়ে যাওয়ার সাথে সাথে পুডিং ব্রিটিশ খাবারের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। ভিক্টোরিয়ান যুগে জমকালো পুডিংগুলি সম্পদ এবং মর্যাদার প্রতীক হিসেবে পরিবেশন করা হতো। এভাবেই চলতে চলতে পুডিং তার বর্তমান রূপ ধারণ করেছে। পুডিংয়ের রয়েছে নানা ফ্লেভার এবং নানা ধরন। যদিও আমরা কখনো প্রতিটি ধরনের পুডিংয়ের সঠিক উৎস জানতে পারিনি, কিন্তু তাতে কি হয়েছে, এর প্রশংসা তো করতে পারি। এই ভিডিওতে যদি 1000 লাইক আসে, তাহলে কমেন্ট সেকশন থেকে যে কোনো একজন সৌভাগ্যবান ব্যক্তিকে বিদ্যাজালের পক্ষ থেকে গিফট পাঠানো হবে। তাই দেরি না করে ভিডিওতে লাইক এবং কমেন্ট করে ফেলুন।
অনেক তো হলো পুডিং নিয়ে কথা, এখন চলুন জেনে আসা যাক কেক তৈরির ইতিহাস। কেক তৈরির ইতিহাস জানতে গেলে আমাদেরকে ফিরে যেতে হবে ৩৫০০ বছর আগে প্রাচীন সেই মিশরে। তবে এটা ভেবে ভুল করবেন না যে এই সময়ের কেক আর আমাদের বর্তমানের কেক দেখতে একই রকম, কারণ এই সময়কার কেক তৈরি করা হতো বিভিন্ন প্রকার মোটা শস্য, মধু, ফল এবং মিষ্টি রুটির মাধ্যমে, যা দেখতে বর্তমানের কেকের মতো ছিল না। তবে সেখান থেকে মূলত ধীরে ধীরে কেক বিবর্তিত হতে থাকে। প্রাচীন গ্রিক ও রোমানরা ময়দা, ডিম, বাদাম ও মধু ব্যবহার করে প্লাকাস বা প্লাসেন্টা নামে কেক তৈরি করত, যা মূলত ছিল বিশেষ অনুষ্ঠানের জন্য বানানো মিষ্টি রুটি। এরপর চলুন জেনে আসা যাক কেক শব্দটির উৎপত্তি আসলে কোথা থেকে হয়েছে। কেক শব্দটি ১৩০০ শতকের দিকে ইংল্যান্ডে ব্যবহৃত হতে শুরু করে এবং এই প্রাচীন নর্স শব্দ কাকা থেকেই কেকের শব্দটির উৎপত্তি হয়। ১৭০০ শতকের মাঝামাঝি ইউরোপের আজকের কেকের কাছাকাছি রূপ তৈরি হতে শুরু করে। ১৮৪০ সালে বেকিং পাউডার আবিষ্কার হওয়ার পর থেকে কেক তৈরি আরও সহজ হয়ে যায় এবং কেকের মিশ্রণকে ইস্টের বদলে বেকিং পাউডার দিয়ে ফোলানো হতে থাকে। এই সময় থেকেই গোলাকৃতির কেক এবং উপরে আইসিং করার প্রচলন শুরু হয়। ভারতীয় উপমহাদেশে কেকের আগমন ঘটে মূলত ব্রিটিশ ঔপনিবেশিকদের হাত ধরে। ১৮৫০ সালের দিকে এক ব্রিটিশ ভদ্রলোক মিস্টার ওয়েলস বর্তমানে বাংলাদেশের পুরান ঢাকায় প্রিন্স অফ ওয়েলস নামের একটি বেকারি প্রতিষ্ঠা করেন, যা এখনকার প্রাচীনতম বেকারিগুলোর মধ্যে অন্যতম। এরপর ধীরে ধীরে একের পর এক বেকারি গড়ে উঠতে থাকে দেশ জুড়ে। আর বর্তমানে কেক জন্মদিন, বিবাহবার্ষিকী সহ বাঙালির যে কোনো ছোট বড় অনুষ্ঠানে যেন লাগবেই লাগবে। প্রেমিকার মন খারাপ হয়ে থাকলে সমাধান হতে পারে এক স্লাইস কেক অথবা পুডিং। আমার কিন্তু কেক ভালোই লাগে, আপনাদের ভালো লাগে কিনা কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি একটি সতর্ক বার্তা দেওয়ার মাধ্যমে শেষ করব, আর তা হলো, যেখান থেকেই পুডিং বা কেক কিনে খান না কেন চেষ্টা করবেন নির্ভরযোগ্য কোনো এক জায়গা থেকে কেনার জন্য, কারণ নিম্নমানের ডালডা এবং অন্যান্য বিভিন্ন ক্ষতিকারক রাসায়নিক উপাদান দিয়ে হরহামেশাই বাংলাদেশের বাজারে তৈরি হচ্ছে কেক এবং পুডিং, যা কিডনি, লিভার এবং মোটা দাগে বলতে গেলে মানব শরীরের জন্য প্রচণ্ড ক্ষতিকর। তাই হেলদি খাবার খান, সুস্বাস্থ্য নিশ্চিত করুন। ধন্যবাদ।